আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আমি আপনাদের সামনে একটা চকলেট ফোম নিয়ে হাজির হয়েছি। এই যে চকলেট ফোম, এটা দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা কেক বানিয়ে দেখাবো। তো চলুন দেখে আসা যাক।
তো প্রথমে দেখতেছেন আমি কেকটা নিলাম, নিয়ে কেকটাকে কাটতাছি। কেটে কেটে আমি দুইটা পার্ট করলাম, লেয়ার মেক করলাম চকলেটটা। লেয়ার মেক কইরা আমি হচ্ছে প্রথমে ক্রিম নিলাম, <clears throat> cream নিয়ে ক্রিম দেওয়া শুরু করলাম। তো ক্রিম দিয়ে আমি আবার ভিতরে ক্রিম খাওয়াতে শুরু করলাম এবং তারপর মাঝখানে ক্রিম খাওয়ানোর পরে আবার আমি উপরেও ক্রিম খাওয়ানো শুরু করে দিলাম। তো ক্রিম খাওয়ানোর পরে আমি শুরু করে দিলাম কেকটা ফিনিশিং। তো আমি মাঝখানে ক্রিম খাওয়াইলাম চকলেট ক্রিম এবং উপরেও চকলেট ক্রিম দিয়ে ফিনিশিং দেওয়া শুরু করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কেক বানানো কিন্তু খুব সহজ, আপনারা চাইলে কিন্তু বাসায় বানাতে পারেন, খুব সহজ, দেখছেন। যাই হোক, আমি ক্রিম খাওয়াইতেছি, অনবরত ক্রিম খাওয়াইতেছি, ক্রিম খাওয়ায় খাওয়ায় আমি একটু শেপ আনতে আনার চেষ্টা করতেছি কেকের। দুইটা লেয়ার দিয়ে বানাইলাম আমি এটা, তিনটা লেয়ার দিয়ে সচরাচর আমরা মেক করি, কিন্তু আমি আজকে দুইটা লেয়ার দিয়ে করে দেখালাম আপনাদের। তো অনবরত আমি কেকের যে <clears throat> ক্রিমগুলো খাওয়াইতেছি, খাওয়ানোর পর সাইড দিয়ে স্ক্রাব দিয়ে টান দিলাম, টান দিয়ে আমি একটু সুন্দর করলাম কেকটা। এখন ফিনিশিং আনার চেষ্টা করতেছি। যদিও এটা চকলেট কেক, বেশি ফিনিশিং আনার লাগে না।
চকলেটটা গলাইতেছি, কারণ যেহেতু চকলেট কেক উপরে চকলেট ডিজাইন দিতে হবে। এই কাছে নিয়ে তো ক্যামেরাটা একটু দেখাও তো দর্শককে। এই যে দেখেন আমি চকলেট গলাইতেছি, এটা কিন্তু চকলেট আমি গরম করলাম, সেই চকলেটটা এখন আমি কেকের উপর ঢালে দেবো। এই যে দেখেন কেকের উপর সেই চকলেটটা আমরা ঢালে দিচ্ছি।
তো যাই হোক, এই যে আমি চকলেটটা ঢালানোর পরে চকলেটটা চতুর্দিক দিয়ে ছড়া ছিটিয়ে দিচ্ছি। তো চকলেটটা ছড়া ছিটিয়ে দিলাম।
এই যে এখন আমরা এই বেলটা দিব কেকটা চতুর্থ সাইডে।
বেলটা আমি দেওয়া শুরু করলাম একদম চতুর্থ সাইডে কেকটা, কেকের সাইডে বেলটা দিয়ে একটু আর একটু গর্জিয়াস করার চেষ্টা করতেছি। যেহেতু আপনাদেরকে দেখাবো, আসলে ফাইনাল লুকটা একটু পরে দেখতে পারবেন, ভিডিওটা একটু পুরো দেখেন, ফাইনাল লুকটা একটু পরে আমি দেখাবো। পুরো ভিডিওটা দেখেন, অনেক সুন্দর করে আমি কেকের ডিজাইনটা দিচ্ছি, যেটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনার চাইলে বাসাতে এই কেকগুলো বানাতে পারবেন, সমস্যা নেই। কেকটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, আমি ডিজাইন দিয়ে দিচ্ছি একটু, আমি নজেল দিয়ে, তারপরে একটু রেড জেল দিয়ে, তারপরে একটু হচ্ছে একটু ইয়ে দিলাম, আমি তাল পাতা দিলাম, তাল পাতা দিয়ে কেকের ডিজাইনটা দিচ্ছি। তো কেকটা আসলে কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা জানাবেন, কেকের সৌন্দর্যের বিষয়ে একটু জানাবেন। আর এই ধরনের কেক আপনারা চাইলে কিন্তু বাসায় বানাতে পারেন, যারা পারবেন না তারা অবশ্যই নক দিবেন, আমি শিখাই দেবো। যদিও কিছু জিনিস লাগবে, যদি থাকে বানাতে পারেন। তো এখানে আমি সুগার বল দিচ্ছি, সুগার বল দিয়ে একটু ডিজাইন করতেছি, যেহেতু কেকটা একটু ফাঁকা ফাঁকা হয়েছিল এই জন্য একটু সুগার বল দিয়ে, আর সামনে একটু জায়গা রাখতেছি, ওখানে যারা কেকটা নেবে তাদের নামটা আমি লিখে দিব, এই জন্য আর কি।
এখন আমি দেখাবো আমাদের ফাইনাল লুকটা।
এই যে এটা হচ্ছে আমাদের কেকটার ফাইনাল লুক, বুঝছেন তো? এটা হচ্ছে আমাদের কেকের ফাইনাল লুক, দেখেন সবাই, এটা হচ্ছে আমাদের কেকটার একদম ফাইনাল লুক।